আমরা রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের Arup Chakraborty. অরূপবাবু, আজকে যেটা ED দাবি করেছিল যে বিষয়টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে দেওয়া হোক, শাহজাহানের এই যে ঘটনা, সেখানে আদালতের পর্যবেক্ষণে পুলিশের নিষ্ক্রিয়তার বিষয়টি উঠে এসেছে এবং নতুন করে রাজ্যের তরফে খুনের চেষ্টার ধারা যুক্ত করার কথা বলা হয়েছে। ED র তরফে দাবি করা হচ্ছে এটি দেশের বিরলতম ঘটনা এবং পুলিশের ভূমিকা নিয়ে আপত্তি জানানো হয়েছে। আপনার প্রতিক্রিয়া?
প্রথম কথা, ED র ফুল ফর্মটা আগে ছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আজকের দিনে দাঁড়িয়ে ED র ফুল ফর্ম হয়ে গিয়েছে ইলেকশন ডিউটি। যত নির্বাচন সামনে আসবে বিজেপির চাকর বাকরের কাজ করতে হবে ED, CBI এদেরকে। আর ED, আমি শুনলাম যে ED চাইছে যে CBI এই তদন্ত হাতে নিক, তাহলে সেক্ষেত্রে আমার একটাই প্রশ্ন, CBI যখন তদন্তটা হাতে নেবে, CBI এর হাতে অলরেডি একটা এফআইআর আছে, যে এফআইআরটা দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ির মাঝখানে করা হয়েছিল, একাধিক ধারা যুক্ত করে ক্রিমিনাল কনস্পিরেসি, আনডিসপ্রপোর্শনেট অ্যাসেট এবং আরো অন্যান্য অভিযোগ নিয়ে, যার বিরুদ্ধে করেছিল CBI তার নাম রাজকুমার রাম, যে অফিসার সেদিনকে সন্দেশখালীতে তিনি রেইড করতে গিয়েছিলেন এবং পুলিশকে না জানিয়ে গিয়েছিলেন। তারপরও ফলশ্রুতিতে জনতা, উন্মত্ত জনতার হাতে তাদেরকে নিগৃহীত হতে হয়। কোনো মানুষের নিগ্রহই কাম্য হতে পারে না। কিন্তু আমি জানতে চাইবো CBI এর আধিকারিকদের কাছে, তারা কি রাজকুমার রামের বিরুদ্ধে যে অভিযোগ CBI এফআইআর করে এনেছিল তার ভিত্তিতেও কি তদন্ত করবেন, তার ভিত্তিতেও কি তারা সেই ব্যবস্থা গ্রহণ করবেন, নাকি না এখন ED শুধুমাত্র ইলেকশন ডিউটি হয়েছে, বা কদিন আগে রাজস্থানের পূর্বতন মুখ্যমন্ত্রী অশোক গেহলটকে বলতে শুনেছিলাম ED মানে হচ্ছে রাস্তার কুকুর, সেই জায়গায় তারা নিজেদেরকে নামিয়ে আনবেন, সেটা আমাদের দেখার ইচ্ছে রইল। আবারও বলছি, এ রাজ্যের বুকে অপরাধ যদি সংগঠিত হয়, তাতে যদি শাসক দলের কেউ থাকে তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে রেয়াত করেননি। কিন্তু তার সাথে সাথে একটা জিনিস খুব পরিষ্কার করে আপনাদের মাথায় রাখতে হবে যে আজকে যারা বড় বড় রাজনৈতিক ডায়লগ দিচ্ছেন, তারা নিজেদের রাজ্য গুজরাটে সেখান থেকে খুনি ধর্ষকদের, রেপিস্টদের জেল থেকে ছাড়িয়ে এনে মালা দিয়ে বরণ করেছেন, শুধু তাই না, তারপরে যখন সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে বিলকিস বানু ধর্ষকদের এভাবে জেল থেকে মুক্ত করে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, তখন দেখা যাচ্ছে তারা বলছে ধর্ষকদের তারা খুঁজে পাচ্ছেন না, দুদিন আগে যাদেরকে মালা দিয়ে বরণ করেছেন। তাই আইন শৃঙ্খলার প্রশ্নে বিজেপির শেখানো বুলি বাংলার মানুষ শুনবে না। এ রাজ্যের বুকে আইন শৃঙ্খলার প্রশ্নে ভারতবর্ষের বুকে অন্যতম শ্রেষ্ঠ রাজ্য পশ্চিমবাংলা, এই স্বীকৃতি কেন্দ্রের এনসিআরবি রিপোর্টে দেখা যাচ্ছে। কলকাতা ভারতবর্ষের সেফেস্ট সিটি, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর থেকে অনেক এগিয়ে রয়েছে। তাই বিজেপির থেকে জ্ঞানের বাণী যত কম শোনা যায় তত ভালো। রাজ্য পুলিশের ডিজি বলে দিয়েছেন যে যেই অপরাধ করে থাকুক কাউকে রেয়াত করা হবে না। সেই জায়গায় আমরা এখনো অবিচল, যে অন্যায় করে থাকলে প্রত্যেকে সাজা পাবে, কিন্তু সেই তদন্ত বিজেপির পুলিশ উইশ লিস্ট অনুযায়ী সেই তদন্ত চলবে না।
অনেক ধন্যবাদ অরূপবাবু। যে অন্যায় করেছে সে সাজা পাবেই, একই এই বক্তব্য তৃণমূলের। এবং একই সঙ্গে যে দাবি করা হচ্ছে যে ED অফিসারের বিরুদ্ধে CBI তদন্ত করছে, সেই ED অফিসারের বিরুদ্ধে হামলার ঘটনাতে CBI তদন্ত, গোটা বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে তা নিয়েও প্রশ্ন তোলা হলো তৃণমূলের তরফে।
সন্দেশখালিতে আক্রান্ত ED রাজ্যকে প্রশ্ন আদালতের। কলকাতা হাইকোর্টের তোপে টনক নড়ল রাজ্য সরকারের। লঘু ধারায় মামলা কেন, প্রশ্ন কলকাতা হাইকোর্টের। ED আধিকারিকদের বয়ানে বলা হয়েছে পাথর দিয়ে মারা হয়েছে, পাথর লাঠি দিয়ে মারার পরেও তিনশো সাত নম্বর ধারা নেই কেন, রাজ্যকে প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের। চাপে পড়ে অবস্থান বদল রাজ্য সরকারের, যোগ হলো তিনশো সাত ধারা। চাপে পড়ে তিনশো সাত ধারা যোগ করলো পুলিশ। আদালতে রাজ্যের তরফে এমনটাই রাজ্যের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে খুনের চেষ্টার অভিযোগ, সেই মামলা, সেই ধারা যোগ করা হয়েছে।
তারা বলছে যে গণতন্ত্রের লক্ষণ নয় এই জাতীয় কাজকর্ম, তারা নিজেরা কি করেছে আগে তাদেরকে আয়নার দিকে মুখটা তাকাতে বলুন। তারা সুপ্রিম কোর্টের কাছে থাপ্পড় খাওয়ার পরেও গুজরাট সরকার বিলকিস বানু ধর্ষকদের খুঁজে পায় না। তারা এ রাজ্যে এসে বড় বড় ডায়লগ দিচ্ছে। কোন রাজ্য? যে রাজ্যের বুকে ডিজি স্বয়ং নিজে বলেছেন যে অপরাধীদের রেয়াত করা হবে না। নিশ্চিতভাবে আদালতের ঊর্ধ্বে আমরা কেউ নই। আদালত যখন বলেছে আদালতের নির্দেশ শিরোধার্য। রাজ্য সরকার, রাজ্য পুলিশ সেইভাবে কোন প্রশাসনিক ক্ষেত্রে কোন অপরাধের ক্ষেত্রে কি ধারা জারি হবে সেটা পুলিশ তার তদন্তের নিরিখে ঠিক করে। রাজ্য সরকারের তদন্তের পরেও যদি আদালতের মনে হয় আদালত তার অবজারভেশন জানিয়েছে, সেই মতো রাজ্য সরকার অ্যাক্ট করেছে।
যে ঘটনায় প্রত্যক্ষভাবে রাজ্যের দায়িত্বপূর্ণ ক্যাবিনেট মন্ত্রীরা প্ররোচনা দিচ্ছেন, যারা ক্লাব, ছাত্র সংগঠন, যুব সংগঠনকে আহ্বান জানাচ্ছেন স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের নামে, স্বতঃস্ফূর্ত গণপ্রতিবাদের নামে তদন্তকারী অফিসারদের উপরে আক্রমণ করা, তো সে রাজ্যে তিনশো সাত ধারা কি করে পুলিশ দেবে? এটাই তো সবচেয়ে আশ্চর্যের বিষয়। পরিস্থিতির বাধ্যবাধকতায় কোর্টের নির্দেশে এখন তারা নথি স্বীকার করছে। আসলে এ রাজ্যে পুরোপুরি জুডিশিয়াল অ্যাক্টিভিজম শুরু হয়ে গেছে, যেটা কোনো সুস্থ গণতন্ত্রের খুব একটা সুখকর লক্ষণ নয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটা ঘটছে। যতক্ষণ না পর্যন্ত কোর্টের কোনো নির্দেশ হবে ততক্ষণ পর্যন্ত কেউ নড়ে বসবেন না। এটাই এই সময়ের চরম বাস্তবিকতা।
বিচারপতি তাই বলেছেন যেটা যে কোনো মানুষ বুঝতে পারছে এবং যে কোনো মানুষকে বলাটা স্বাভাবিক। নতুন তো কিছু বলেননি। ইডির আধিকারিকরা যেভাবে আক্রান্ত হয়েছে এবং হাসপাতালে যেতে হয়েছে, সাংবাদিকরা যেভাবে আক্রান্ত হয়েছে এবং একটা লুঠেরা যেভাবে বাহিনীকে সঙ্গে নিয়ে তদন্তকে ধামাচাপা দেওয়ার বা আটকে দেওয়ার চেষ্টা করলো কোর্টের নির্দেশ সত্ত্বেও, এটা বড় ক্রাইম। এবং এই ক্রাইম করে একজন একা করেছে তা না, তার মাথাতে অনুপ্রেরণার হাত আছে, অর্গানাইজড ক্রাইম। এবং সেই কারণেই পুলিশ কিছুই টের পাচ্ছে না। সব জেনে শুনে যদি তিনশো সাত ধারা না দিয়ে লঘু ধারা দেয়, আর ED র বিরুদ্ধে বা বাকিদের বিরুদ্ধে যদি ভারী ভারী ধারা দেয়, তাহলে বোঝা যায় যে আসলে থানাকে পরিচালনা করছে দুষ্কৃতীরা, যারা অপরাধী তারা থানায় বসে অথবা না বসে তারা থানাকে নিয়ন্ত্রণ করছে এবং পুলিশ মন্ত্রীর ভরসা আছে, সেই কারণে পুলিশও সেই কাজ করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।